নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন আর একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজকে ওই রবিবারের দিন, আর ঘড়ির কাঁটার সময় এখন সকাল সাড়ে ছটা। একটু আগে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে অনেক কাজ আছে আর একটু বেরোনোও আছে, তাই কাজ তো কমপ্লিট করতে হবে। আর আপনারা তো জানেনই আমি সকালে ঘুম থেকে উঠে সবার প্রথমে ওয়াশরুম যাই আর তারপরে ফ্রেশ হই। আজকেও আমি ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে ক্রিম মেখে তারপরে যে ওপরের ঘরে মেন দৌড়ে একটু জল দিয়ে নিলাম আর তারপরে একটু মুছে দিলাম। দিয়ে গামছাগুলো তো পুরো একদম স্ট্যান্ডটার মধ্যে জুবুথুবু হয়েছিল, আমার গামছা, হাজব্যান্ডের গামছা, গোলুর গামছা সবকটাকে মেলে দিয়ে আগের দিনের এই যে বিছানার চাদরটা ছিল, জানেন তো এই চাদরটা একটু মোটা টাইপের, তো চাদরটা না শুকোয় না, আর বেলা গেলে কেচেছিলাম, তো ওই জন্য একটু ছাদে নিয়ে যাচ্ছি। আর ছাদের এই যে আমার সিঁড়ির ল্যান্ডিংটার এখানটাতে একটা রশি বেঁধে নিয়ে এখানে নাইটিগুলো মেলে দিয়ে রাখি, যেগুলো ভিজা থাকে। আর এখন যেহেতু একটু শিশির শিশির পড়ছে, তো ভিজা নাইটি হয়তো শুকিয়ে গেছে, তবু না একটু ভিজে ভিজে টাইপের লাগছে, তো আমি সেগুলোকেও নিলাম। আর ছাদে দেখুন না একদম ফটফটে রোদ্রু, মানে মনেই হচ্ছে না যে এখন পৌনে সাতটা সাতটার মতো বাজে, এত সুন্দর রোদ্রু ঝলমল করছে। তো এই যে জামা কাপড়গুলো সব ছাদের উপরে দিয়ে দিলাম, চাদরটাও দিব। আর না ফুলের সাজিটা একদম নিয়ে এসেছি হাতে করে, ভাবছি ফুল তুলে গাছে জল দিয়ে একদম নিজের ঘরে যাব। তো চলুন ফুলটা তুলে নিই। শীতকালে তো একটু জবা ফুল ফোটা কমেই যায়, কিন্তু তবুও এখনও ফুটেই যাচ্ছে জবা ফুল। যে কটা ফোটে আমার পুরো পুজো হয়ে যায়। আর এই যে লাল জবা আজকে অনেকগুলো ফুটেছে। ফুল দেখলে তো সবারই মনটা ভালো হয়, আর আজকে আমার মনটাও খুব ভালো হয়ে গেল ফুল দেখে। তো পটপট করে ফুলটা তুলছি। আর এই যে হলুদ অ্যালামন্ডা গাছটাতেও সব কুড়িগুলো শেষ হয়ে গেছিলো, নতুন পাতা গজিয়েছে, আবার ওখান থেকে ডালপালা বেরিয়ে বেরোনোর পরে না কুড়ি এসেছে, ওখান থেকে আবার ফুল হচ্ছে।
আচ্ছা, যতক্ষণে ফুল তুলছি ততক্ষণে আপনাদের কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। মৌসুমি দাস vlog email আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটা, thank you so much. Momita Dhar comment করেছে, তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি বালুরঘাটে গো, দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে। প্রিয়াঙ্কা কমেন্ট করেছে, তুমি কি ট্রাইপড ইউজ করো একটু বলবে? হ্যাঁ নিশ্চয়ই, কেন বলবো না। আমি ওই বড় যে ট্রাইপডগুলো হয়, সেলফি স্ট্যান্ড বলে যেগুলোকে, সেগুলো ইউজ করি। মিতালি কমেন্ট করেছে, খুব ভালো লাগলো বৌদি, এগিয়ে যাও, অনেক ভালোবাসা। Thank you so much Bunu. Bengali vlogger Madhumita comment করেছে, খুব ভালো লাগলো তোমার এই ভিডিওটা, thank you. ফুল তুলে নিচের ঘরে আসলাম, আর আমি জানেন তো এরকম একটা গামছা সুন্দর করে ভিজিয়ে একটু জলটা নিংড়ে তারপরে ফুলের ওপর দিয়ে রেখে দিই, এতে কিন্তু ফুল ভীষণ তাজা থাকে, যখন পুজো দিই তখন অবধি তাজা থাকে। আর জবা ফুল অতিরিক্ত তাপে তো থাকে না, একটা দিন থাকে, নইলে নুইয়ে পড়ে। আর এই পদ্ধতিতে যদি রাখেন ফুল তাহলে কিন্তু ফুলগুলো খুব ভালো থাকবে। এসে ছেলের একটা শীতের পোশাক ভাঁজ করলাম, আর দেখছি কি শোকেসের ভেতরে পুরো জামা কাপড়গুলো বাদুড় ঝোলার মতন ঝুলছে, মানে একটাও গোছগাছ করেনি। আর আমি অনেক দিন যাবৎ ওর শোকেসটা হাতও দিইনি, দেখছি এই অবস্থা করে রেখেছে। মাথাটা তো ঘুরে গেল, কিন্তু এখন আর সময় নেই যে আমি ওগুলোকে গুছিয়ে দেবো, পরে সময় করে গুছিয়ে দেবো। তার আগে ছেলের এই যে খাটটা মুছে বিছানাটা ঝেড়ে পুছে রাখবো। আর জানেন তো, আমি যেদিন কোথাও যাব সেটা ভাবি বা প্ল্যান করি যে যাওয়ার আছে কোথাও, তখন আমি কি করি, যেইগুলো খুব প্রয়োজন কাজ সেই কাজগুলোকেই আমি বেছে বেছে সেই দিনের রুটিনে রাখি, আর যেইগুলো কাজ আমার পরে করলেও হবে সেগুলোকে আমি পেছনে রাখি, পরে করব। কারণ একটু যদি প্ল্যান করে না করতে পারি তাহলে টাইমের মধ্যে কাজ কমপ্লিট করতে পারবো না, আর কোথাও যেতেও পারবো না। একা সংসার বলে যে যাবো না কোথাও, বাচ্চাদের একটু আনন্দ দেবো না, তা বললে তো হবে না, জীবনে তো আনন্দেরও কিছু দরকার আছে। আর যখন কোথাও যাই সেদিনের রান্নাটা আমি ভীষণ হালকা রাখি, যেহেতু আমরা বাড়িতে তিনজনই মানুষ, তাই সেদিন আমি বলেই দিই যে আজকে কিন্তু রান্না একদম হালকা রাখবো, শুধুমাত্র এক তরকারি বা এক তরকারি ভাত তো খেতে হয় না, দু তরকারি ভাত রাখবো, কোনো একটা ঝোল হোক ডাল হোক, তার সাথে একটা সবজি বা একটা ভাজা, এইভাবেই রাখবো। বেশি আমড়ো তামড়ো চামড়ো রান্না করতে গেলে বাকি কাজগুলো হবে না, আর এদিকে লেট হয়ে যাবে। তো ওরা সেদিনের মতো আর কিছু বলে না। আর বাবুকে তো একটু ডিমের পোচ করে দিলে বা মাছ থাকলে মাছ ভেজে দিলে তাহলে তো হয়েই গেল। তো ওপরের ঘরে সব কাজ কমপ্লিট করলাম, কমপ্লিট করে এই যে নিচের ঘরে এসে ছেলেকে একটু হরলিক্স বানিয়ে দিলাম, আর আমি আর আমার হাজব্যান্ড চা নিয়েছি, লাল চা, সাথে একটু শুকনো মুড়ি, একটু তেল দিয়ে মেখে নিয়েছি আজকের মুড়িটা, আর এই যে বিস্কিট নিয়েছি, টপ বিস্কিট নিয়েছি। আর বাবুকে আবার না পার্লেজি বিস্কিট এনেছিলাম ওর জন্য, ওকে ওটা দিয়েছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম একসাথে। তারপরে বাসন কটাকে মেজে ছেলের মতো ছেলে পড়তে চলে গেল, আর আমি আজকে আমার জন্য দু পিস মাছের ঝোল করব। আর এটা হলো কাতলা মাছ, মাছটা বের করে রেখেছিলাম, এই যে নুন হলুদ মাখালাম। আর ছেলের ড্রয়িং ক্লাস আছে, ও আবার পড়ে ড্রয়িংয়ে বেরোবে, মানে দুটো পর পর টিউশন পড়বে দেন ড্রয়িং করবে। তো ওনা ভুলে গেছিলো যে ওই মাফলারটা নিতে, তো আমাকে আবার জানালা দিয়ে বললো, আমি ওকে দিয়ে দিলাম। আর এদিকে মাছটা তো মাখিয়ে রেখেছি, আর এখন দেখছি যে তেলটাও একটু বাড়ন্ত হয়ে গেছে। তো আজকে তেল ঢালবো, মশলা ঢালবো, মশলাও দেখছি যে কম আছে, তো ঢেলে রাখতে হবে। আর আমি তো সবটা ঢেলে রাখি না, আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেন যে আমি অল্প অল্প করে ঢেলে রাখি আর বাকিটা পুরো স্টোর করে রাখি, কিন্তু কিনি একটু বেশি করে, এটা আমার প্রফিটের জন্য। তো এই যে তেল ঢালা কমপ্লিট, তেলের ডাব্বা জায়গার মতো রেখে দিলাম। আর এদিকে না আগের দিন রাত্রিবেলা একটু বড়া ভেজেছিলাম, তো চারটের মতো বড়া ছিল কড়াইয়ে, সেটা আবার একটু গরম করে নামিয়ে দিলাম। আমার এই মাছের ঝোলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবো, এত টেস্টি লাগে এরকম বড়া ভাজা দিয়ে মাছের ঝোল খেতে, একবার আপনারা খেয়ে দেখবেন। তো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে এই যে মশলাগুলো ঢালবো। আর আমি ব্ল্যাক পেপার না সবসময় এভারেস্টের ইউজ করি, আমি অনেক ব্ল্যাক পেপার ইউজ করেছি, কিন্তু আমার এই এভারেস্টের ব্ল্যাক পেপারটা খুব বেশি ভালো লাগে, দারুণ লাগে। তো এইদিকে লঙ্কার গুঁড়োটাও শেষ হয়ে গেছিলো, এটাও ঢেলে নিলাম। আর এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এইদিকে দেখুন ধনে গুঁড়ো, জানেন তো আমি গত মাসে এতটা অফার পেয়েছিলাম যে আমি হাফ কিলো ধনে গুঁড়োও কিনে রেখেছিলাম, তো সেখান থেকে অল্প অল্প করে বের করে নিচ্ছি। আর এই রকম গুঁড়ো মশলা না বাইরে খুব বেশি দিন থাকে না, জানেন তো, ফ্রিজেই রেখে দিয়েছি। এইদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, যেহেতু দুটো পিসই মাছ তাই খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। আর এবারে আলু টমেটো দিয়ে না পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আজকে মাছের ঝোলটা করব। আমি কোনো মশলা ইউজ করব না, শুধু একটু জিরে গুঁড়ো দেবো। আর এইভাবে কাঁচা লঙ্কা টমেটো পাঁচ ফোড়ন দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝোলও দারুণ লাগে খেতে। সঙ্গে তো বললাম বড়া ভাজা দেবো, ওটাতে টেস্টটা যেন আরও বেড়ে যাবে। তো বড়া ভাজা দিয়ে ঝোল করলে না খুব বেশি মশলা দিলে আবার টেস্টটা খুব ভালো হয় না, একটু হালকার উপরে মাছের ঝোল করলেই বেশি ভালো হয়। তো এই দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু জল দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো এদিকে সেদ্ধ হোক, আর ততক্ষণে আমি আমার ব্রেকফাস্টটা করে নেব। খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটা ডিমের পোচ করে নিলাম, সঙ্গে একটা বানানা। তো খাওয়া দাওয়া করে এই যে জানালার স্ল্যাবটার মধ্যে একটু জল ঢেলে দিচ্ছি। আগের দিন না ঘিয়ের কৌটোটা রোদ্রে দিয়েছিলাম, তো ঘিয়ের কৌটাটা যেখানে রোদ্রে দিয়েছিলাম তার পাশ দিয়ে এত পিঁপড়ে, পিঁপড়েগুলো আবার মরে গেছে।
তো এই আমার মাছের ঝোল রেডি বন্ধু। এই দেখো একদম হালকা কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, টমেটো দিয়ে আর কিছু না, একটু জিরে গুঁড়ো দিয়েছি। হালকা পাতলা মাছের ঝোল রেডি। পরে এই যে বড়া তো ভাজবো, এখানে এই যে খাওয়ার সময় গরম গরম ভেজে নেব। আর ছেলে বর ওদের জন্য এই যে মাংস রয়েছে, এটা হচ্ছে মাটন, গরম করতে হবে।
আগের দিনের কিছুটা ডাল বাটা ছিল, তো আমি ভুলেই গেছিলাম। তো ওই ডাল বাটাটা বের করে ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচিয়ে রেখে দিলাম। পেঁয়াজি বড়া ভেজে নেব খাওয়ার সময় গরম গরম। কিচেনের কাউন্টার টপটা ভালো করে মুছে বাসন যে কটা বেরিয়েছিল সব মাঝামাঝি করলাম, আর উপর দিয়ে দিলাম। এবারে পুরো ঘরবাড়িগুলো ঝাড় দেবো। ওপরের ঘরগুলো না আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার শুধু নিচের ঘরগুলো ঝাড়ু দিয়ে নেব ফটাফট করে। আর নিচের ঘর ঝাড়ু দেওয়ার আগে এই যে কিচেনের পাপোশ দুটো প্রত্যেক দিন তুলে একটু ভালো করে ঝেড়ে নিয়ে আসি, হয় সকালের দিকটা নইলে বিকেলের দিকটা, আর নইলে দুপুরের দিকটা। তো আজকে দুপুরবেলায় ঝেড়ে নিলাম। তো এই দিকটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এবারে সোফাটা তো আমাকে বারবার কতবার যে আমাকে পরিষ্কার করতে হয় তা তো ঠিক নেই, বারবার বসা হয়। তো কভারটা একটু টান টান করে পেতে বালিশগুলোকে ঠিকঠাক মতন রেখে এবার এই দিকের ফ্লোরটাও ঝাড়ু দিয়ে নেব। তার আগে জলটাও তুলবো, তুলে স্নান করে পুজো দিয়ে নেব।
তো বন্ধু এখন বাজে বিকেল সাড়ে চারটে। গুলো আমি একটু রেডি হয়ে নিয়েছি, আর এই তো মেলাতে যাচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে জামা কাপড় এনে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, মানে জামা কাপড়গুলো ছাদ থেকে এনেছি। আর আজকে না খুব বেশি রেস্ট নিতেই পারলাম না, জাস্ট একটু বসেছিলাম। তো এই যে মেলাতে চলে এসেছি, আর এখানে প্রচুর ভিড়। তবে আমি আজকে মন্দিরের ভিতরে ঢুকবো বলেই ভেবে নিয়েছিলাম, যে প্রকারেই হোক সবার সময় সবাইকে না ঢুকতে দেয় না, যেহেতু মায়ের প্রচুর সোনা গয়না পরানো থাকে। তো এই তো বন্ধু আমি একদম মন্দিরে মানে মায়ের কাছে আর একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখো পুরো গা ভর্তি গয়না, মানে দেখে পুরো মন শান্তি, পুরো মাকে ফিল করতে পারি এখানে আসলে। আর এদিকে পুরো ঠাকুর দেখছো, ওগুলো সব ছোট ছোট বললাম মা, এগুলো কিন্তু যাদের মানসিক থাকে তারা কিন্তু ওই মাকে দেয়, মানে মা বানিয়ে তৈরি করে সেগুলো পূজা হয়। আর এদিকে জুতো রেখেছিলাম, এই পাশ দিয়ে ঢুকেছিলাম, এখানে ভিড় ঠেলে আবার জুতোর জন্য উল্টো পাশে আসতে হচ্ছে, প্রচুর ভিড়। গোলু আমার পেছনে ছিল, ওকে বলছিলাম বাবা তুই আমাকে শক্ত করে ধরে থাক, আমার জামাটা ধরে থাক।
এইমাত্র বাড়ি আসলাম, আর এখন ওই দশটা দশটা দশের মতো বাজে। মানে এইমাত্র না, আসছি একটুখানি আগেই, দশ মিনিট আগেই এসছি। তো এসে একটু ওই হাত পা ধুলাম, হাত পা ধুয়ে আমি তো গোপাল সোনাকে খেতে দিইনি, যাওয়ার সময় তো সময় হয়নি, বিকেল বিকেল বেরিয়ে গেছি। তো এখন ওই বাবুকে বললাম তুই একটু খেতে দিয়ে দে গোপাল সোনাকে, মানে রাত্রে ডিনার আর কি। তো দিতে গেল, আর আমি ভাবলাম যে কী কী এনেছি না এনেছি মেলা থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রসাদ আমি অল্প একটু নিয়েছিলাম, চিড়ি বাতাসা, বেশি খুব একটা নিইনি জানো তো, ওই কে খাবে, খাওয়ার থাকে না, খুব অসুবিধা হয়, ওই জন্য অল্প করে কিনেছিলাম। আর আমাদের এখানে বললাম, আর এখানে না অন্নভোগ হয় না, শুধুমাত্র ওই বাতাসা, কদমা, চিনি মানে মিষ্টি আর কি, মিষ্টান্ন দিয়েই আর কি ভোগ হয়। তো ওই মিষ্টান্ন দেওয়া হয়েছিল। আর আজকে একদম মন্দিরের ভিতরে গিয়েছিলাম, মাকে একদম কাছ থেকে, মানে এখানে মা আর এখানে মানে আমি, এতটা কাছ থেকে আজকে দেখতে পেয়েছি। তো খুব ভালো লাগলো, যদিও এর আগেও দেখেছি, তো আজকেও পেরেছি। তো মেলা থেকে কি কি এনেছি না এনেছি চলো তোমাদেরকে দেখাই। আর সবার প্রথমে দেখাই, এই তো বন্ধু কানের দুল নিয়েছি। এই কানের দুলগুলো তো কমন, মেলাতে যাবো আর কানের দুল নিব না তা কি আর হয়। এই যে একটা ব্লু এর মধ্যে নিয়েছি, ব্লু তো আমার ফেভারিট কালার, আর একটা হোয়াইটের মধ্যে নিয়েছি। এগুলো চল্লিশ টাকা করে দাম নিয়েছে, চল্লিশ টাকা করে সব জায়গাতেই নেয় এগুলো। আমার খুব ভালো লেগেছে এই স্টারটা। এরকম স্টার না কোনো কোনো সময় হালকা উপরে ভালো লাগে বেশ, আর এরকম ছোটো মোটো কানের দুলও ভালো লাগে। আর একটা এই যে সিঁদুর নিয়েছি, সিঁদুর আমার একটু বাড়ন্ত হয়ে গেছিলো ব্লু হেভেনের। এটা মেলা থেকে কিন্তু নিইনি, মেলার আসতেই আর কি দোকান থেকে নিয়েছি। তবু দেখালাম, যেহেতু মেলাতে গিয়েছিলাম তবু দেখিয়ে দিলাম। এই যে ব্লু হেভেনের সিঁদুর, এটা হচ্ছে মেরুন কালার। আর আমার আমি এই সিঁদুরটাই ব্যবহার করি, আমার ভালোই লাগে। আর এই নিয়েছি একটা বাটি আর একটা চামচ। এই চামচটা ভীষণ হার্ডি স্টিলের, এটা ব্র্যান্ডেড স্টিল, খুব ভালো, খুব হার্ডি। এটা কুড়ি টাকা দাম নিয়েছে। আর এই বাটিটা এত ভারী, এত ওয়েট, খুব ভালো, কি সুন্দর ডিজাইন। এরকম ইচ্ছে ছিল যদি তিনটে নিতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু দামটা না অনেকটা বেশি, আশি টাকাই বাটিটার দাম, মানে এতটা ভারীর জন্য, মানে একটা ভারী ভালো কোয়ালিটির স্টিল তো ওই জন্য। তো এই বাটি আর একটা চামচ নিয়েছি, গোলু কখনো সখনো একটা পায়েস টায়েস খেতে পারবে ওই জন্য। আর এই স্টিলের একটা স্প্যাচুলা নিয়েছি, মানে খুন্তি আর কি। এটা ভালো না, খুব বেশি হার্ডি না, তবে মোটামুটি কাজ চলে যাওয়ার মতন হবে। এই যে আমার একটা এরকম টাইপের ছড়ানো আছে, ওটা না ব্যাকা হয়ে গেছে, গোলুকে মেরেছিলাম পিটাতে গিয়ে ব্যাকা হয়ে গেছে। তো এরকম আবার একটা নিলাম, এটা পঞ্চাশ টাকা করে দাম নিয়েছে। এটা হরেক মালের দোকান, পঞ্চাশ টাকার হরেক মাল। এই হলো বাজার। আর এই বাদাম, বাদাম ছাড়া তো হবে না, বাদাম নেওয়া হয়েছে। আর এই যে এখানে এতগুলো জিলিপি নিয়েছি। আর আমি না একটু নরম জিলেপি ভালো লাগে আর কি, শক্তটা খুব একটা ভালো লাগে না, তালুতে না ছাল চলে যায়। নরম নরম জিলেপি, এই জিলেপি নেওয়া হয়েছে, এটা হাফ কিলো মতো নিয়েছি। আর চপ খেয়েছি মেলাতে গিয়ে, মেলাতে না মেলার বাইরে চপ খেয়েছি, মিশালি খেয়েছি, এই তো। তো চলো বন্ধু, আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাকে ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.